হ্যালো বন্ধুরা, আজকে কেক দিয়ে শুরু করছি সকালবেলাটা। আজকে হচ্ছে 25শে ডিসেম্বর। 25শে ডিসেম্বরের সকালবেলা আমার বর কেক খাচ্ছে, তা কেকটা খেতে পারিনি। সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে, রান্নাবান্না সেরে আমি রিহার্সালের জন্য যাচ্ছি বাসে করে। আর কেকটা না আমার বর হচ্ছে ব্যাগে দিয়ে দিয়েছিল, বলেছে যে তুমি তো খেয়ে গেলে না, খিদে পাবে নিশ্চয়ই। তা কেকটা ওই সময় যেতে যেতেই খেয়ে নিচ্ছি। আমাদের মেয়েদের এরকমই জীবন হয়। তো রিহার্সাল করে আর দেখায়নি, যাচ্ছি গিয়ে রিহার্সাল করে তারপরে বাপের বাড়ির দিকে গেলাম। মা বলছে যে একটুখানি ঝোল নিয়ে যেতে মাছের, যদিও আমি রান্না করেছি কিন্তু মা যেমন হয় আর কি, যাও কিছু মাছ বড় মাছ কিছু করো না কেন, ছেলে মেয়েদের না দিলে মার তো মন ভরেই না, নিজের খাবারেরও মন ভরে না। তাই কাতলা মাছ নিয়ে এসেছিলো, তা কাতলা মাছের ঝোল এই দিচ্ছে। তারপরে আমি ভাবলাম যে মা কেন আবার যাবে, তো আমি এই বাড়ির পাশ দিয়ে যাওয়ার সময় একেবারে তরকারিটা নিয়েই যাই।
বাবা খাবে আছে, বাবা খাবে।
তুমি খাবে না?
আমারটা আলাদা করে।
এটা তো হালকাই হয়েছে, এটাই খেতে পারো তো।
না না,
কেরোসিন তেল দিয়ে মুছেছো ঘর? তেল তেল লাগবে।
আজকে সকালবেলার থেকে রান্নাটা হয়ে গেছে, ওই যে তাড়া আছে ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা সারা হয়ে গেছে। গিয়ে শুধু গোপালকে স্নান করাবো, বাড়িতে যাব, বাড়িতে গিয়ে গোপালকে স্নান করিয়ে তারপরে তরকারিগুলো গরম করে নেব, গরম করে নিয়ে খেতে বসবো। আজকে ভাবছি একটু অন্যভাবে খাবো, অন্যভাবে খাওয়া বলতে আজকে একটু জায়গাটা জাস্ট চেঞ্জ করব।
অন্যভাবে খাবো বলতে
জায়গাটা চেঞ্জ করব বলতে ছাদে যাব, ছাদে গিয়ে আজকে রোদ্দুরে খাবো। আর তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, তাড়াতাড়ি রান্না করলে একদিক দিয়ে সুবিধে যে রোদ্দুরটা পাই।
কে ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ। যাচ্ছি যাচ্ছি।
দূর থেকে ছাদের জানলাটা দিয়ে দেখতে পেয়েছে যে আমি আসছি, আর ওখান দিয়ে বাঘা চিৎকার করছে।
বলো বাবা কি ছাদে চলে এসেছি, ছাদে চলে এসেছি। রোদ্দুর যদিও নেই, অল্প একটু আছে, এইখানে রোদ্দুরটা পড়েছে দেখো।
এই আজকে কালকে করেছিলাম লইটে মাছ, ডিমের কারি একটু করেছিলাম, আর এই শুক্তো আছে আগের দিনকার, আর আছে এই মা আজকে মাছের ঝোল দিয়েছে। মাছ বাঘাকে একটু অর্ধেক দিয়েছি মাছের, দুটো মাছ আছে জানি না, একটা মাছ হয়তো খাবো। এই দিয়ে তরকারি। আর ওর থালাটা বলেছি নিয়ে আসতে, একসঙ্গে এতগুলো পারিনি, না খাওয়া যাক।
পিঠের উপরে রোদ্দুরটা পড়েছে, আর রোদ্দুরটা না ক্রমশ সরতে সরতে ওই দিকটা চলে যাচ্ছে, আর এই দিকটা রোদ্দুরটা পড়েছে। আর খেতে খেতে রোদ্দুরটা যখন পিঠে পড়ছে এত ভালো লাগছে।
এসে বসবে এইখানে বস। বাবা বলে কি হলো, বাবা মাকে দুজনে দুজনে কেন এখানে খাচ্ছে, তাই তো? হ্যাঁ, দুজনে এখানে কেন খাচ্ছে? কি হলো, তুমি বসবে? খাচ্ছি তো আমরা, আমরা খাচ্ছি, আমরা খাচ্ছি। এই তো, এই তো, এই তো, এই তো। বসো ওখানে বসো, তোমার তো খাওয়া গেছে, বসো বসো, এখানে ভাত পড়েছে গো, আসো।
খোলা ছাদের নিচে আমরা খেতে বসেছি, আর উপর থেকে প্লেন চলে যাচ্ছে হুশ করে, কি ভালো লাগছে। তারপর হচ্ছে খাওয়া শেষ হয়ে গেছে। খাওয়া শেষ হয়ে যাওয়ার পর ও পাখিদের জল দিচ্ছে, আর কিছু ভাত ছিল, কিছু ভাত কলা পাতায় করে ওই পাখিদের দিলাম, আর কিছু ভাতও নিয়ে গেল কুকুরকে দেবে বলে। লিলি বলে একটা কুকুর আছে, ওকে দুপুরবেলা খেতে দিতে হয়।
ওরা খাবে, বুঝলি, ওরা খাবে। তুমি এরম করছো কেন? তুমি তো খেয়েছো, তা পাখিরা খাবে না? চলো চলো বাবা, উপরে চলো, খেলবো না আমরা, খেলবো না, চলো খেলবো না। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ও যত আনন্দ। তো এখন বাজে হচ্ছে 10:30। তো বাবাকে খেতে দিয়েছি, আর এই জামা কাপড়গুলো আছে, জামা কাপড়গুলো রেখে দিয়েছি, এগুলো সব ভাঁজ করব। আজকে ক্লাস করলাম, তবে খাওয়া দাওয়া করলাম, ছাদে উঠে দেখলে তোমরা। তারপরে আর বিকালবেলা ওই একটুখানি লেবু টেবু খেয়ে আর শুয়ে পড়েছি। আজকে আর নাচ টাচ মানে প্র্যাকটিস করিনি, আজ ভালো লাগছিল না, মন মেজাজ। প্রথমত হচ্ছে আজকে 25 ডিসেম্বর, ভেবেছিলাম একটুখানি সন্ধ্যেবেলা বেরোবো, তারপরে খাওয়া দাওয়ার পর শরীরটা এত খারাপ লাগছে, তারপরে ওর আজকে আবার কাজ খুব ছিল, বিকালবেলা কাজ পড়েছিল, তার বিরক্ত হয়ে আমি আবার শরীরটা খারাপ লাগছে, সকাল থেকে তো অনেক সকালবেলা উঠেছি, তো আমি একটু শুয়ে নিই। শুয়ে থাকতে থাকতে প্রচুর 6:30 বেজে গেছে। তবে সন্ধ্যেবেলা উঠলাম, মুডটা একটু অফ ছিল সন্ধ্যে থেকে, কারণ 25 ডিসেম্বর সবাই বেশ আনন্দ করছে বাইরে, আমাদের আর কোনো আনন্দ নেই। সেই গতানুগতিক কাজ আর কাজ, ভেবেছিলাম একটু বেরোবো, তাও হয়নি। আর বাড়ি থাকতে থাকতে শীতকালে একটা কুড়িমি চলে আসে, তখন আর ইচ্ছে করে না, জোর করে যদি যাই তো তাও কোথায় যাবো। ভেবেছিলাম একটু চার্চে ঘুরে আসবো আর একটুখানি একটু ফুচকা ফুচকা যাচ্ছি, একটুখানি সন্ধ্যেবেলা একটু ঘুরে আসবো, তা আজকে হয়নি। তাই জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, ভাঁজ করে নিয়ে এবার একটুখানি রাত্রিবেলা করে এখন রুটি খাচ্ছি। তা আজকে ভাবছি রুটি করবো না, ভাত আছে, ভাতটা একটু গরম করে নেব। সকালবেলা হচ্ছে পরোটা করেছিলাম, সে পরোটা খেয়ে তিনটে এখনও পড়ে রয়েছে। পরোটা রাত্রেবেলা খেতে ইচ্ছা হচ্ছে না। এখন যদি দুটো ওই রাত মানে ওর আমার জন্য আর দুটো রুটি করতে ইচ্ছা হচ্ছে না, তাই অল্প একটুখানি ভাত খেয়ে নেবো, কালকে রুটি খাবো। তাই তরকারিগুলো একটু গরম করা হয়নি রাত্রে, মানে দুপুরবেলা যে তরকারিগুলো ছিল সেইগুলো আর গরম করা হয়নি। এবার গরম করব, করে আর একটু ডিমের অমলেট করবো। করে দুজনে, ও এখনও আসেনি, দুজনে মিলে একসঙ্গে খাবো। তো চলো এই জামা কাপড়গুলো ভাঁজ করে নিই।
রাত্রির হয়ে গেছে, বাঘাকে খেতে দিয়ে দিলাম, কারণ ওর তো টাইমে খেতে হয়, কারণ ও না হলে অস্বস্তি বোধ করে, ওর টাইমটা ঠিক ও বোঝে। তারপরে ভাবলাম যে জামা কাপড়গুলো অগোছালো হয়ে পড়ে আছে, তা আজকে তো আর রুটি করবো না, ভাত খাবো, তাই জামা কাপড়গুলো একটুখানি ভালো করে গুছিয়ে রেখে দিই। এমনি এমনি সকালবেলার দিকে জামা কাপড়গুলো গোছাই। আর ভাবছি আজকে রাত্রেবেলা যে কালকে সকালবেলা না এই জায়গাটা পুরো পরিষ্কার করব। আর এখানে বসে অনেক কাজ করা যাবে। যদি জামা কাপড়গুলো না থাকতো তা অনেক কাজ করতে পারতাম, কিন্তু কিছু করার নেই। জামা কাপড়গুলো এক সাইডে রেখে দিই, অনেকটা ফাঁকা করে দিই সামনেটা, তাহলে এখানে অনেক বসে অনেক রকম কাজ করতে পারবো।
তুমি বাইরে, এই বাইরে কুকুর ছিল, সাবধান, বাইরে খুব মারপিট হচ্ছিল কুকুরদের, জানি না শব্দ আসছিল।
যখনই আমার বর হচ্ছে বাড়িতে আসবে তখন বাঘা হচ্ছে না পুরো দরজা মুড়ে বসে থাকে, মানে কখন একটু বাইরে যাবে। যতই তো হিসু করুক, তত হাগু হয়ে থাকে, ওটার অভ্যেস হয়ে গেছে। আমাদের অনেক অনেক সময় অভ্যেস থাকে না, যেমন বয়স্করা যখন বাইরে বেরোতে মানে বাইরে কোথাও যায় তখন কি করে, বাথরুম ভালো করে মানে ক্লিয়ার করে অনেকবার করে যায়, সেই রকম হয়ে গেছে বয়সের সঙ্গে সঙ্গে, মানে ওদেরও এটা হয়।
কিছু বাসন ছিল সেগুলো মেজে নিলাম, আর কয়েকটা বাসন পড়ে থাকবে যেটা কাল সকালবেলা মেজে নিলেই হয়ে যাবে। এ দেখো বাঘাই শতরঞ্চি পাতা আছে এই টেবিলের তলায়, টেবিলের তলায় বলছি টেবিলের পাশে, ওইখানে হচ্ছে ওরমভাবে শুয়ে রয়েছে। আর আমি ভাত বাড়ছি। রাত্রির প্রায় 11:30 বাজতে চললো, অনেক রাত্রির হয়ে গেছে। শীতকালে 11:30 বলতে আমরাই মনে হচ্ছে সব থেকে দেরি করে শুই। এখানে সব আশেপাশে বাড়িগুলা সব ওদের অর্ধেক রাত্রির বাড়িগুলো যারা থাকে। তো শুভ সকাল বন্ধুরা। তা পরের দিনকে চলে এসেছি, আর রাত্রেবেলা দেখায়নি, খাওয়া দাওয়া করে তারপরে শুয়ে পড়লাম, আর কিছু দেখারও নেই। তো আজকে দেখালাম সকালবেলা আমাদের বাগানে খুব সুন্দর ফুল ফুটেছে। নতুন বাগানে যে ফুল ফুটলে এত ভালো লাগে। আর রোদ্দুর পড়েছে এই জানলা দিয়ে আমাদের এই বড় ঘরটাতে, আর বাঘা বসে আছে, বাঘা বাঘার কাজ করে যাচ্ছে।
কি হয়েছে তোমার? কি হয়েছে তোমার? ঠান্ডা লাগছে? তা ঠান্ডা লাগছে না? ঠান্ডা লাগছে? ঠান্ডা লাগছে বাবলা? এ বাবলা, ঠান্ডা লাগছে? ঠান্ডা লাগছে? ঠান্ডা লাগছে? এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, সবসময় খেলা, সবসময় খেলা, সবসময় খেলা। ঠোনা বাবা উঠছে, বিনা লোম ভর্তি হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা কি ধরনের হচ্ছে না কেমন? এই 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 হাঁচিটা দেবে। যা জানলার ওখানে শুয়ে বসে থাক, যা রোদ্দুর এসছে, যাও যাও তুমি, তুমি যাও। শোনো বাবা,
বাঘা হচ্ছে সকালবেলা অক্সিজেন। সকালবেলা অক্সিজেন বলতে সকালবেলা উঠলে না আমার মন মেজাজ খারাপ থাকে, কিছু ভালো লাগে না, কাজ করতে জানি না কারোর কীরকম হয়, আমার যেন না ভালো লাগে না আর। কিন্তু সেই সব কাজই করতে হয়, এর ফলে কী হয় দেরি হয়ে যায়। যেহেতু শীতকাল আরও তাড়াতাড়ি সময় চলে যাচ্ছে, হু হু করে বয়ে যাচ্ছে। তো বাঘাকে একটু আদর করার পর মনটা একটু ভালো হয়ে গেল, কারণ ওকে একটুখানি পেছনে লাগলে, একটুখানি খুনসুটি করলে ওর গাটাগুলো একটু দেখে দিই, যাতে অন্য কোনো পোকা ফোকা না থাকে। এটা দেখতেই হয়, যাদের বাড়ি কুকুর আছে তারা জানে। আর এই জামা কাপড়গুলো একটু ভালো করে ভাঁজ করে নিচ্ছি। আর কালকে বলেছিলাম না এই জায়গাটা একটুখানি পরিষ্কার করে নেব সুন্দরভাবে, তো আমি তাই ভাবছি যে জামা কাপড়গুলো ভাঁজ করে এখানে একটা বেড কভার পেতে দেবো, যাতে এখানে বসে আমি এডিটের কাজগুলো করতে পারি আলাদা একটা। আর খাটটাকে একটু ইউজ করতে হবে শিগগিরই ভাবছি।
তো একটা কথা বলা হয়নি, কালকে তো তোমরা দেখলে যে ছাদে খেয়েছি। তা দুপুরবেলা খাওয়ার পর থেকে না আমার বরের শরীরটা একটু খারাপ লাগছে, একটু বদহজম হচ্ছে। ও খালি বলছে যে না আমার নজর লেগেছে। ও যেহেতু তোমরা জানো কি না জানি না, এটা হালকা রাশিতে জানো তো এটা হয়। ও যেহেতু তুলা রাশি, আমার মনে হয় ও একটুখানি হতে পারে এটা। আমার হয়নি কিন্তু ওর হয়েছে। তাই ভাবছি ওকে আর বলবো না ছাদে খাওয়ার কথা। আমার যদি মনে হয় তো আমি যখন মনে হবে তো পরে খাবো, এখন আর খাবো না। তো এটাই ছিল, কারণ এটা হয়, এটা নজর লাগে একটা খোলা ছাদের নিচে তো সবার স্যুট করে না। তো এই জামা কাপড়গুলো একটু ভাঁজ করে নিচ্ছি। আর জামা কাপড়গুলো প্রতিদিনই বলতে গেলে ভাঁজ করতে হয়, তোমাদেরকে তো তখন বললাম, একই কথা বারবার বলবো না। ঘরে আরও অনেক সমস্ত কাজ আছে, এইগুলো না করলে না ঘরটা ভালো করে ঝাড় দিতে পারবো না, কারণ খাটের উপরে অনেক একটু ধুলো পড়ে আছে, অনেকদিন ঝাড় দেওয়া হয়নি। আমাদের গৃহিণীদের একটা না একটা কাজ লেগেই রয়েছে, একটার পর একটা একটা শেষ হয়ে গেল। সবসময় ভাবি যে সকালবেলা একটু তাড়াতাড়ি কাজ করে নিজের জন্য একটু সময় বার করবো। সকালবেলার টাইমটা না একদমই হয় না, হয় না বলতে গেলে আমার ওই একটুখানি মানে অলসতা চলে আসে। আর সকালবেলার দিকে একটু বসে থাকি, রোদ্দুরে বসে থাকতে ভালো লাগে, একটু ফোন ঘাঁটতে ভালো লাগে, কারোর সঙ্গে গল্প করতে ভালো লাগে। তারপর অনেক চিন্তা ভাবনা হয়, বিভিন্ন বিভিন্ন বিষয় নিয়ে চিন্তা করি, এইগুলো করতে করতে না অনেক বেলা হয়ে যায়। তারপরে চা টা খেয়ে এবার ঘরের কাজকর্মগুলো সব করি। এই করতে করতে না আমার নিজেরই টিফিন খাওয়ার সময় থাকে না, তাড়াতাড়ি করে করি, গোপালকে জাগাতেও দেরি হয়ে যায়, সব কাজই দেরি হয়ে যায়। তারপরে এই ঘরে চলে এলাম, জিনিসগুলো ভালো করে গুছিয়ে টুছিয়ে। আর এই ঘরটা ঝাড় দিতে দিতে না ভালো ব্যায়াম হয়, বসে বসে অনেকটা জায়গা তো, এইখানে এই ঘরটা ঝাড় দিলাম, ও ঘরটা ঝাড় দিয়ে এসছি, এবার বারান্দা তোমরা তো দেখেছো, বারান্দাটা ঝাড় দিয়ে তারপরে একসঙ্গে সব ঝাড় দিয়ে দিতে হয়। আর 2-3 দিন অন্তর অন্তর ওই সিঁড়িটা ভালো করে ঝাড় দিই। এখন আজকে আর ঝাড় দেবো না, কারণ দুদিন আগে ঝাড় দিয়েছি। তোমাদেরকে প্রতিদিন হয়তো ভিডিও দিতে পারবো না, কারণ 2-3 দিন অন্তর অন্তর ভিডিও আসবে। কারণ আমি তো শুধু ব্লগ করি না, আমাকে অন্য কাজও করতে হয়। সেই কাজগুলোর মধ্যে সময় আমাকে বের করে করতে হয়, কারণ আমার তো রিহার্সাল এখন খুব শুরু হয়েছে, সামনেই প্রোগ্রাম, বেশি দিন বাকি নেই, 2-3 দিনের মধ্যেই প্রোগ্রাম হবে। তো প্রতিদিনই বলতে গেলে রিহার্সাল লেগেছে দাদা। তাছাড়াও আমাকে নাচ প্র্যাকটিসের জন্য একটু সময় দিতে হবে। তারপর আমার যে আর একটা চ্যানেল আছে তার জন্য কিছুই করা হচ্ছে না এই সময়ের অভাবের জন্য। এইসব কারণে আমার একটু দেরি হয় ব্লগ দিতে, কিছু করার নেই বন্ধুরা, এটাই তোমরা অ্যাডজাস্ট করে নিও। কারণ প্রতিদিন ব্লগ দিতে গেলে না আমার তাহলে এই কাজগুলোই করা হবে না, সবই সমান রেখে আমাকে এটা এগোতে হবে।
আর এই নোংরাগুলো সব এক জায়গায় করে, এই যে কিনেছিলাম না একটা, ওই কী বলে জানি না আমি এটা, এই নোংরাগুলো এর মধ্যে দিয়ে আর ডাস্টবিনে ফেলে দেবো। একটা বালতি রেখেছি, কদিন ধরেই ভাবছি একটা ওই নোংরা ফেলার ডাস্টবিন কিনবো, দেখি কিনতে হবে একটা, ওটা কেনা হয়নি। এই লোহার বালতিটার মধ্যে একটা ডাস্টবিন করে নিয়েছি, একটা বালতি রাখি। আর বাইরে তো একটা নোংরা ফেলার ডাস্টবিন রয়েইছে। ভেবেছিলাম আজকে সিঁড়িটা ঝাড় দেবো না, তো সিঁড়িটা না ধুলো পড়েছে, তো সিঁড়িটা না ঝাড় দিলে হবে না, উপর থেকে ঝাড় দিয়ে এসে তলাটাও ঝাড় দিয়ে দিই। ঘরগুলো যদি পরিষ্কার থাকে না খুব ভালো লাগে। আরও তো কিছু কাজ এখনও বাকি রয়েছে, সেগুলো করা হচ্ছে না। যদি সময়ের সঙ্গে সঙ্গে আসবাবপত্র বেড়ে যায় ঘরে, তাহলে কী হবে, আরও কাজ বেড়ে যাবে। কিন্তু কিছু জিনিসপত্র তো আরও করতে হবে, আস্তে আস্তে সব করব, তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখবে। তো ঘরগুলো পুছে নিচ্ছি, এই এক ঘর পোছা। আমার মা যখনই আমার বাড়িতে আসে বলবে যে তুই এত খাটছিস কেন, প্রতিদিন ঘরগুলো কেন মুছছিস? কিন্তু জানেন তো, ঘর যদি ভাবি যে আজকে আমি দুটো ঘর মুছবো না, হয়তো বারান্দাটা মুছবো, কিন্তু কিছুতেই না মনে সায় দেয় না, এটা অভ্যেস হয়ে গেছে। তাছাড়া নোংরা ঘর আমার একদম মানে পছন্দ নয়। ও বাড়ি থাকতে তোমরা দেখেছো প্রতিদিন আমি ঘর মুছতাম। আর আমি সবথেকে বড় যেটা, যে যখন আমি বেরোতাম ওইটুকু টাইমের মধ্যে, আধ ঘন্টা টাইমের মধ্যে যা হোক করে মানে ভালো করে ঘর যা হোক করে না ভালো করে ঘর মুছে যেটুকু পেতাম আর কি, খাটের তলাতে ঢুকতে পারতাম না। এখানে যেমন খাটের তলা টলা সব পরিষ্কার করি, ওখানে জায়গার অভাবে খাটের তলায় প্রচুর জিনিসপত্র ছিল, ফলে খাটের তলাটা মুছতে পারতাম না। ঘরটা ভালো করে মুছে, রান্নাঘরটা মুছে স্নান করে তারপরে কাজে বেরোতাম। মানে আমার এটা অভ্যেস হয়ে গেছে। আর এই দেখো জামা কাপড়গুলো কেচেছি, কাচাটা দেখালাম না, এগুলো সব মেলে দিয়েছি।
তলায় যাবে? হ্যাঁ, তলায় যাবে? তুমি তলায় যাবে? এই দেখো, দেখুন বাবা বসে আছে, আপনারা হাই তুলছে, রোদ্দুর পাচ্ছে, ওই জন্য ছাদের মধ্যে বসে আছে।
তো আজ অনেক কটা বাসন ছিল, সেগুলো পরিষ্কার করে মেলে রেখে ওই জায়গাটা ক্লিন করে রেখে দিলাম। এখন চলে।
উচ্ছে ভাজা বসিয়েছি, একটু উচ্ছে ভাজছি, আর ভাত বসিয়েছি, ভাত হচ্ছে। আজকে এই মাছ করব, কাঁচকলা আলু দিয়ে হালকা ঝোল করব মাছের। আর ওবেলা রুটি করব, রুটির জন্য আলাদা তরকারি ওবেলা করব। রুটির জন্য সবজি কেটে রেখেছি, আলু আর একটু কড়াইশুঁটি দেবো, আর একটু গাজরও দেবো। কাটতে কাটতে উঠে আবার রান্নার দিকে গেছিলাম।
মাছের জন্য হচ্ছে আলু আর
কাঁচকলা কেটে রেখেছি, মাছ দিয়ে হালকা ঝোল করব।
শুভ দুপুর বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি, কথা বলিনি। তো এখন এই রান্নাটা হচ্ছে, রান্নাটা বসিয়ে দিয়েছি। এখন প্রায় বাজতে চলো 2টো। তো সমস্ত কাজকর্ম করে রান্নাটা হয়ে গেলে, খাওয়া হয়ে গেলে নিশ্চিন্তি। এত কাজ থাকে সকালবেলার দিকে, প্রচুর কাজ থাকে, নিজের টিফিন খাওয়ার সময় থাকে না। তো এই উচ্ছেটা ভাজি, মেয়েদের আজকে ভাবছি যে ভাজা করব। আর কালকে তেল চচ্চড়ি আছে, তেল পটকাটা চচ্চড়ি আছে, সেটা আছে, আর কিছু তরকারি মানে ডাল আছে, আর মাছ আছে। মাছটা দিয়ে ভাবছি কাঁচকলা আলু দিয়ে ঝোল করবো। পেঁয়াজ আদা রসুন দেবো না, আদা বাটা দিয়ে আর জিরে ধনে গুঁড়ো দিয়ে করবো, হালকা করবো। আর আমার কর্তার আবার শরীরটা ভালো নেই, ভেবেছিলাম আলু দিয়ে একটু কষিয়ে বেশ পেঁয়াজ আদা রসুন দিয়ে কষিয়ে মাছটা রান্না করবো, তাহলে ভালো লাগে না থাকবে, হালকাই করা যাক, হালকাই খাবো। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ব্লগটা, তোমাদের অবশ্যই ভালো লাগবে। চলো।
উচ্ছে ভাজার পর চলে এসেছি, এই মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। চলে এসেছি বলতে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। মাছের ঝোলটা হচ্ছে জিরে, আদা বাটা আর একটু ধনে গুঁড়ো দিয়ে করেছি। জিরে বলছে শুকনো খোলায় ভেজে একটুখানি গরম করে নিয়ে বেটে নিয়েছি একটু। আজকে একটু অন্যভাবে করছি। আর কাঁচকলা আলুর ঝোলটা এত সুন্দর খেতে হয়েছিল হালকা করে। আর মাঝে মধ্যে না এরকম হালকা খাওয়া খুব ভালো। আর কাঁচা লঙ্কা এমনি তো দিয়েছি, তাছাড়াও ছিঁড়ে কটা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম। এই হচ্ছে আজকে রান্না। রাত্রেবেলা আজকে রুটি করব, ওই জন্য আর বেশি পদ করলাম না। আর কালকেকার তরকারিও তো কিছু আছে।
এদিকে এসো বন্ধুরা, বিকেল হয়েছে। বিকেল হয়েছে বলতে এখন 4টে বাজতে চললো। খাওয়া দাওয়া করেছি, করে গলাটা ধরে গেছে পুরো। ছাদে একটু পায়চারি করছি, তো একটু পায়চারি করে বসবো, তারপরে এই 10-15 মিনিট পরে হচ্ছে জামা কাপড়গুলো তুলে 10 মিনিট পরে তলায় নেমে যাব। রোদ্দুরটা চলে গেছে, ছাদ থেকে রোদ্দুরটা চলে গেছে। সেই আস্তে আস্তে রোদ্দুরটা এখান থেকে একদম ওই বাড়ি ক্রস করে চলে যাচ্ছে। সকালবেলার দিকটা ভালো রোদ্দুর পাওয়া যায়, দুপুরবেলা দুটো তিনটে পর্যন্ত ছিল, 3টে 3:30 পর্যন্ত। আস্তে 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 এই দিক দিয়ে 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 একদম ওই দিকে চলে যাচ্ছে রোদ্দুরটা। বাঘার আমি একটু ঘুরছি ছাদের উপরে, একটু বসছি, আর ও একটু পরে বেরিয়ে যাবে, ও তো কাজ থাকে। আর আমি এখানে একটু পায়চারি করি, গিয়ে একটুখানি শোবো, শুয়ে তারপরে একটু উঠে আবার কাজকর্ম রয়েছে।
ছাদটা বেশ ভালো লাগছে। দুদিন আগে আমার বর কি করেছে, ছাদটা ভালো করে ঝাড় দিয়েছে। ঝাড় দেওয়ার ফলে কি হয়েছে, বসতেও ভালো লাগছে, পরিষ্কার লাগছে। ওই সবগুলো কাজগুলো খুঁটি খুঁটি সব সমস্ত কিছু করে, এগুলো আর আমাকে দেখতে হয় না। আর ছাদের ধারগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করেছে। ছাদে উঠেছি আর চারপাশটা দেখাবো না, আমাদের বাড়ির চারপাশটা খুব সুন্দর, ওই জন্য না দেখিয়ে পারি না। তো এখন আর ভিডিওটাকে লং করছি না, এখানেই বন্ধুরা এন্ড করছি। দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে পরে। তো তোমরা ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো এবং হাসি খুশি অবশ্যই থেকো। তো টাটা বন্ধুরা।